মায়া এমন একটা জিনিস যা থেকে মানুষ চাইলেই বেরিয়ে আসতে পারে না। মানুষ সব বাঁধন ছিন্ন করতে পারলেও মায়ার বাঁধন কখনো ছিন্ন করতে পারে না। যদি জানতাম তোর কষ্টের কারণ হব আমি, তোর এক ফোঁটা অশ্রুর কারণ হব আমি, তবে সত্যি বলছি কখনোই তোর জীবনে আসতাম না। শুধু দূর থেকে অনেক বেশি ভালোবেসে যেতাম তোকে। কান্নার জল সবাই দেখে, কিন্তু হৃদয়ের কষ্ট কেউ দেখে না। পাওয়ার আনন্দ কিছুদিন থাকে, কিন্তু না পাওয়ার বেদনা সারা জীবনেও ভোলা যায় না। তুমি হয়তো কাউকে পেয়ে সুখী, আমি হয়তো কাউকে হারিয়ে দুঃখী, কিন্তু তোমার আর আমার মাঝে পার্থক্য শুধু এটাই, তুমি অভিনয় করে জিতেছ আর আমি সত্যিকারে ভালোবেসে হেরেছি। আকাশের কষ্টগুলো মেঘ হয়ে ভাসে, মেঘের কষ্টগুলো বৃষ্টি হয়ে আসে, পাথরের কষ্টগুলো ক্ষয়ে ক্ষয়ে পড়ে, আর আমার মনের কষ্টগুলো অশ্রু হয়ে ঝরে। কষ্ট ভরা জীবন আমার, দুঃখ ভরা মন, মনের সাথে যুদ্ধ করে আছি সারাক্ষণ। তারার সাথে থাকি আমি চাঁদের পাশাপাশি, আজব এক মানুষ আমি, দুঃখ পেলেও হাসি। তোকে ছাড়া যদি কাটাতে হয় বাকিটা জীবন, আমি কি আর থাকবো এই পৃথিবীতে তখন? এক সাগর কষ্ট বুকে, বুক কষ্টের কথা বলি কাকে, যার কারণে নিঃস্ব হলাম সে তো আছে বেশ সুখে, আর আমার কথা তো সে ভুলেই গেছে। আমি ছিঁড়ে ফেলেছি ডায়েরির পাতা, যেখানে লেখা ছিল হাজারো স্বপ্নের কথা। শুধু ছিঁড়তে পারিনি আমার মনের পাতা, যেখানে জমা আছে অনেক বেশি ব্যথা। আমার উপস্থিতি যদি হয় তোমার কষ্টের কারণ, কথা দিলাম হবে না আর তোমার আঙ্গিনায় আমার আগমন। কষ্ট আমার চিরসাথী, কান্না আমার গান, ব্যথা আমার মুখের হাসি, দুঃখ আমার প্রাণ। কেন আমি দুঃখ পাবো? কারণ আমি তাকেই হারিয়েছি যে আমাকে একটুও লাভ করেনি, কিন্তু সে এমন একজনকে হারালো যে তাকে অনেক বেশি ভালোবাসে।